Hello and welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার, তোমাদের সাথে আজকে SLST শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ ক্লাস রয়েছে সেই ক্লাস নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করব। আজকে ক্লাস নাম্বার 3। তো আগের ভিডিওগুলো আশা করি ভালো লেগেছে। তো যদি এই ভিডিওটাও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং একটু শেয়ার করে দেবে যাতে অন্যান্যরাও এই ভিডিওটি দেখতে পারে। ঠিক আছে? তো যে বিষয়গুলো নিয়ে আমরা প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছি তারপরে থেকে আজকে আমরা শুরু করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা শেয়ার করব তোমাদের সাথে কিভাবে একটা ইন্টারভিউ শুরু থেকে শেষ অবধি আমরা কন্ডাক্ট করা হয়, তো কিভাবে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ হবে বা সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। তো প্রথমেই একজন শিক্ষক, তুমি তো 9, 10 বা 11, 12-এর শিক্ষক হতে চাও, তো একজন শিক্ষকের যে ইন্টারভিউটা হয় সেই ইন্টারভিউতে আমরা দেখা গেছে যে প্রিভিয়াস ইয়ারে যে অভিজ্ঞতা কেউ কেউ শেয়ার করেছে যে কারো কারো ক্ষেত্রে সাবজেক্ট থেকে অনেক প্রশ্ন ধরা হয়েছে, কারো কারো ক্ষেত্রে আবার সাবজেক্ট থেকে খুব একটা বেশি প্রশ্ন করা হয়নি, সাইকোলজিক্যাল কিছু প্রশ্ন করা হয়েছে এবং কিছু কাউকে একটু রাজনৈতিক প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, কারোর সাথে আবার গল্প করে ছেড়ে দিয়েছে, আবার কারোকে কিন্তু তার স্পেশাল পেপার থেকেও কোশ্চেন করেছে। তো সব রকম অভিজ্ঞতাই আমাদের কাছে রয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে তাহলে কেন একটা শিক্ষকের ইন্টারভিউতে কেন বিষয়ভিত্তিক প্রশ্ন হলো না? দেখো, একটা শিক্ষকের ইন্টারভিউ হতে চলেছে, সেখানে বিষয়ভিত্তিক তোমার যে কতটা জ্ঞান রয়েছে সেটা কিন্তু জানা হয়ে গেছে। তোমাদের যে 60 মার্কসে যে এক্সামটা নেওয়া হয়েছে সেখানে তোমার বিষয়ের প্রতি দক্ষতা কিন্তু জানা হয়ে গেছে। এবং তা সত্ত্বেও তোমাদের এখানে একটা ডেমনস্ট্রেশন পার্ট রয়েছে যেখানে তোমাকে পড়াতে হবে, তো সেটাও একটা পার্ট রয়েছে 10 নম্বর, তুমি কতটা দক্ষতা সহকারে বোর্ড ওয়ার্ক করতে পারো, স্টুডেন্টের সাথে কিভাবে ভার্বালি ইন্টারাক্ট হতে পারো, কতটা বন্ধুর মতো মিশে মানে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড হতে পারো, সেইগুলো পরীক্ষা তো নেওয়া হবেই ডেমনস্ট্রেশনে। এছাড়া যে 10 নম্বর যে ইন্টারভিউ রয়েছে বা পার্সোনালিটি ডেভেলপমেন্টের যে টেস্টটা রয়েছে সেখানে কিন্তু ব্যক্তিত্ব যাচাইয়ের পরীক্ষা কিন্তু তোমাদের সাথে হয়ে থাকে। তো সেই জন্য ব্যক্তিত্ব যাচাইয়ের ক্ষেত্রে তোমাদের একাডেমিক দক্ষতা বা শিক্ষাগত দক্ষতাটা কিন্তু খুব একটা বেশি ম্যাটার করবে না। এক্ষেত্রে বলে যে রাখি যে একজন শিক্ষকের ক্ষেত্রে 50% হচ্ছে তার বিষয় দক্ষতা এবং শুধুমাত্র পড়ানো বা পুঁথিগত বিদ্যা নয়, পুঁথিগত বিদ্যার বাইরেও কিন্তু অনেক কিছু শিক্ষকের দায়িত্ব থাকে শিক্ষার্থীদের মধ্যে দেওয়ার। তো সেই জিনিসগুলো টেস্ট করাই কিন্তু আসলে তোমার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট বা ব্যক্তিত্ব যাচাইয়ের পরীক্ষা। তো সেই ব্যক্তিত্ব যাচাই করতে গেলে যে তোমাকে একাডেমিক বা পুঁথিগত বিদ্যার উপর ভর করে তোমাকে যাচাই করতে হবে সেরকম ব্যাপার নয়। তোমার সাথে এনিথিং, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করেও কিন্তু তোমার কতটা ব্যক্তিত্ব রয়েছে সেটা কিন্তু ওনারা বুঝতে পারেন। ঠিক আছে? তোমার সেন্স অফ হিউমার কতটা, তোমার স্পিচিং কোয়ালিটি কেমন, তোমার থ্রোয়িং অফ স্পিচ কেমন, তোমার কথা বলার থ্রোয়িংটা কেমন, তোমার সেলফ রেসপেক্ট বলো বা অন্যের প্রতি রেসপেক্ট তুমি কেমন করো, সবটা কিন্তু তোমার যে কোনো কথার মধ্যে কিন্তু সেটা প্রকাশিত হয়। ইনফ্যাক্ট পড়াশোনার বাইরে কথা বললে সেটা বেশি ভালো বোঝা যায়, ঠিক আছে? তোমার সোশ্যাল অ্যাওয়ারনেস কতটা আছে সেই সমস্তটা কিন্তু বোঝা যায়। তা তোমার সাথে গল্প করে ওনারা কাটাতেই পারেন, তোমার ওনাদের যে যতটুকুনি চাহিদা সেইটুকুনি তোমার থেকে ওনারা পেলেই ওনারা সন্তুষ্ট, তাতে কোনো সাবজেক্টে থাকুক কি না থাকুক সেটা ম্যাটার করে না, ঠিক আছে? তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই যে আমাকে তো বিষয় থেকে কিছু প্রশ্ন ধরা হয়নি তাহলে কি আমি ইন্টারভিউ ভালো দেইনি, এরকমটা ব্যাপার নয়, একেবারেই নয়। তো তোমার ম্যানার্স কিরকম এগুলোর জন্য কিন্তু বিষয়ের বাইরেই বেরোতে হবে। তো সেই জন্যই বলি যেটাই দেবে যাই ধরবে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টের সাথে কিন্তু উত্তর দিতে হবে। তাহলে এখানে বলি তোমাদের টোটাল ইন্টারভিউটা 3টে বা 4টে পার্টে হবে। কিরকম? একটা হচ্ছে সেলফ, মানে নিজের সম্পর্কে জানতে হবে, একটা ডিপার্টমেন্টাল বা ডিপার্টমেন্টের সম্পর্কে জানতে হবে, একটা হচ্ছে বিষয়ের প্রতি দক্ষতা রয়েছে, একটা সাইকোলজিক্যাল কোশ্চেন তো রয়েছে। এই যে 4টে পার্ট রয়েছে। তো সবার আগে হচ্ছে তোমার নিজের সম্পর্কে তুমি কতটা জানো। তো এক্ষেত্রে প্রশ্ন দুরকমভাবে কিন্তু হতে পারে, যে প্রথমে বলতে পারেন যে আচ্ছা আপনি আপনার পরিচয় দিন অথবা আপনি আপনার সম্পর্কে বলুন। তো দেখো নিজের সম্পর্কে বলুন আর নিজের পরিচয় দিন, এই দুটোর মধ্যে একটু সামান্যতম পার্থক্য রয়েছে। তো হয় কি দেখবে আমরা কখনো কখনো মানুষকে দেখে বাইরে থেকে মনে করি বা খুব মনে হয় অহংকারী বা খুব রাগী এইরকম গোছের মানুষ মনে হয়, কিন্তু তার সাথে কথা বলার পর মনে হয় যে না, আমরা যেটা ভেবেছিলাম সেটা ভুল, এই মানুষটা কিন্তু খুবই ইজি মানুষ, ঠিক আছে, তার সাথে মেশাই যায় বা বন্ধুত্ব করা যায়। ঠিক তেমনি যদি ওনাদের মনে হয় যে তোমাকে যে তুমি খুব টেনশন করছো, টেনশন করাটা স্বাভাবিক, টেনশন করছো বা তুমি খুব টেন্সড আর কি, হ্যাঁ, তাহলে কিন্তু তোমার সাথে এমন বন্ধুসুলভ আচরণ তারা করবেন, এমন কিছু কথাবার্তা বলবেন যেগুলো তোমার খুবই জানা, তার যাতে তুমি সত্যি কথা বা ঠিক কথা বা যেগুলো তোমার আয়ত্তের মধ্যে রয়েছে, তোমার পারিবারিক গল্প, এইগুলো করে যাতে তুমি তাদের সাথে ইজি ফিল করতে পারো এবং পরবর্তীকালে তোমার ইন্টারভিউটা আরো ভালো হয়। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য, ঠিক আছে, আর কোনো উদ্দেশ্য নয়। তারা কিন্তু তোমাকে চাকরিটা দিতে চান, অতএব তোমার কোয়ালিটিসগুলোকে ওনারা টেনে বার করতে চান যাতে মাঝখানে এই হেজিটেশন না থাকে বা তোমার এই টেনশনটা যাতে তোমার এই ট্যালেন্টটাকে নষ্ট না করে দিতে পারে, সেই জন্যই এটা জিজ্ঞেস করা। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে আপনার সম্পর্কে কিছু বলুন অথবা আপনার পরিচয় দিন। এখানে আমি বলে রাখি পরিচয়ের ক্ষেত্রে 4টে থেকে 5টা পয়েন্ট হবে, তার বেশি হবে না, ঠিক আছে। আর যদি আপনার সম্পর্কে কিছু বলুন জিজ্ঞেস করা হয় তাহলে সেটা অনেক কিছুই হতে পারে। তো এবার প্রথমেই বলি যে আপনার পরিচয় দিন। তো নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে 4টে পয়েন্ট কি কি? ফার্স্ট হচ্ছে আমার নাম কি, আমি অমুক। আমার বাবার নাম কি, অবশ্যই সম্মান নিয়ে মাননীয় শ্রীযুক্ত অমুক। কেন বাবার নাম? কারণ পিতৃ পরিচয়টা বলা হয়, কেন বলা হচ্ছে, কারণ সারনেমটা তুমি বাবার সূত্রে পেয়েছো, সেই জন্য পিতৃ পরিচয়টা এখানে বলা দরকার। নেক্সট হচ্ছে <coughs> সরি, তুমি কোথা থেকে এসেছো। এক্ষেত্রে বলা হয় যে তুমি কোথা থেকে এসেছো সেই জায়গাটা যদি খুব ফেমাস জায়গা হয় তাহলে জাস্ট জায়গাটার নাম বললেই হবে। যেমন ধরো আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি, আমি নবদ্বীপ থেকে এসেছি, এরকম বললেই সবাই চিনতে পারে জায়গাগুলো। কিন্তু যদি তুমি কোনো প্রত্যন্ত গ্রাম থেকে আসো তখন তোমাকে সেই জেলার অমুক থানার অন্তর্গত অমুক গ্রাম থেকে এসেছি এটা বলা দরকার। এবং সে সর্বোপরি তোমার কোয়ালিফিকেশন, এখানে একাডেমিক কোয়ালিফিকেশনটা লাস্ট কোয়ালিফিকেশনটা বললেই যথেষ্ট। যেমন তুমি অনেকেই শুরু করে মাধ্যমিক দিয়ে, দরকার নেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত ডিটেলস ওনাদের কাছে আছে, অতএব সেক্ষেত্রে শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে নেই। তুমি লাস্ট গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি করেছো বললেই কিন্তু প্রমাণ হয় যে তুমি সেখানে মাধ্যমিক করেছো, উচ্চ মাধ্যমিক করেছো, বাকিটা দরকার নেই। তাই একাডেমিক স্কোর শেষ লাস্ট কোয়ালিফিকেশন এবং তার সাথে তুমি বিএড কমপ্লিট করেছো, এটা বললেই কমপ্লিট, ঠিক আছে। লাস্ট তুমি এর সাথে অ্যাড করতে পারো তোমার হবিস কি, কারণ হবি থেকে কিন্তু অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তুমি তোমার হবি বললে, ঠিক আছে। এই হচ্ছে তোমার পরিচয়ের ক্ষেত্রে এই 5টা পয়েন্ট কিন্তু যথেষ্ট। এবার যদি বলা হয় যে আপনার সম্পর্কে কিছু বলুন, নেক্সট একজনকে দুটো প্রশ্ন ধরবে না, যে কোনো একটা। তো যদি জিজ্ঞেস করা হয় যে আপনার সম্পর্কে কিছু বলুন, তখন তোমাদের উত্তর হবে যে এই 4টে বা 5টা পয়েন্টের বাইরে গিয়েও তোমাদের উত্তর তুমি দিতে পারো যে তাদের অবশ্যই ইন্টারেস্টের সাথে যে বাড়িতে কে কে আছেন, বা দাদা বৌদি আছেন, বা বৌদি কি করেন, বা দাদা কি করেন, বাবা কি করেন, এই সমস্ত পরিচয় তুমি দিতে পারো, ঠিক আছে। তুমি কোথায় কোথায় যাও বা কি খেতে ভালোবাসো এটসেট্রা এটসেট্রা তুমি সেগুলো বলতে পারো, ঠিক আছে। তাহলে কি বললাম যে তোমার পরিচয় দেওয়ার ক্ষেত্রে টু the point answer 4টে থেকে 5টা উত্তর হবে। আর আপনার সম্পর্কে কিছু বলুন যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে আরো কিছু বলা যেতে পারে। এবারে তোমাকে প্রশ্ন করতে পারে, নাম দিয়ে বলেছিলাম যে কাকে কি নাম জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তারপরে এবার নেক্সট কোশ্চেন হচ্ছে, এমন দেখা যায় যে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, তুমি উত্তর দিচ্ছ, উত্তর দিতে দিতে হঠাৎ করে আর একজন পাশ থেকে তোমাকে ক্রস করলেন, ঠিক আছে, বা অন্য একটা উত্তর থ্রো করলেন, তখন কি করণীয়? দেখো, একটা সম্মানীয় শিক্ষক মহাশয়ের কাছে তুমি একটা উত্তর বলছো, বলতে বলতে যদি সেইটা থামিয়ে আরেকজন তোমার কাছে প্রশ্ন করেন, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টরা হয় কি আগের প্রশ্নটার উত্তর থামিয়ে দিয়ে নতুন উত্তরে চলে যায়। এটা কিন্তু করা উচিত নয়। তো এক্ষেত্রে কি করা উচিত? তো এক্ষেত্রে যেটা করা উচিত যে যে কোশ্চেনের উত্তরটা আমি দিচ্ছিলাম সেটা দেওয়ার সাথে সাথে যদি আরেকজন কোশ্চেন করেন, তখন আমাকে ওই স্যারকে বলতে হবে, স্যার আমি স্যারের কোশ্চেনটা দিয়ে আপনার কাছে আসছি, পোলাইটলি ভাবে বলতে হবে যাতে স্যার কিছু মনে না করেন। এবার তুমি ওটা কন্টিনিউ করে যদি মনে করো যে ভুলে গেছো, তখন তোমাকে আবার জিজ্ঞেস করতে হবে, স্যার যদি কিছু মনে না করেন কোশ্চেনটা যদি আরেকবার করেন, ঠিক আছে। তাহলে এইভাবে করলে কিন্তু উভয় সংকট থেকে মুক্ত পাওয়া যায়। কারণ আগে কমপ্লিট না করলে উনি ইনসাল্ট হতে পারেন যে আমার কোশ্চেনের উত্তরটা দেওয়া গুরুত্ব মনে করলো না দেওয়া, ওনার উত্তরটা দিতে শুরু করলো, এটা কিন্তু তোমাকে টেস্ট করছেন, তোমার প্রসেস, তোমার ধৈর্য টেস্ট করছেন, ঠিক আছে। তো অতএব এইভাবে তুমি উত্তর দিতে পারো। এবারে একটা ভাইটাল কথা বলবো যে যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে তাহলে তুমি হ্যাঁ নাই জাস্ট উত্তর দেবে যে স্যার এটা আমি জানি না, বা সরি স্যার এটা আমার জানা নেই, বা সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু শুধু শুধু নিচের দিকে তাকিয়ে ওপরের দিকে তাকিয়ে সময় নষ্ট করা যাবে না, এটাই হচ্ছে বক্তব্য, সময় একদম নষ্ট করা যাবে না। তাহলে উত্তর কিভাবে হবে? যদি স্যার আমি পারি তাহলে হাসি মুখে উত্তর দেবো, যদি না পারি, যদি আমার সেটা জানা না থাকে সেটা, তাহলে আমি বলবো সরি স্যার এটা আমার জানা নেই। কারণ আমরা সবাই সবকিছু নাই জানতে পারি, ঠিক আছে, সবাই যে সবকিছু জানবোই এমনটা নয়, নাই জানতে পারি। আর যদি বিষয়টা জানার মতো কিন্তু আমি জানি না বা ভুলে গেছি, তখন বলতে হতে পারে যে মাফ করবেন স্যার, বিষয়টা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। কিন্তু এটা বুঝে বলতে হবে যে যেটা সত্যি করেই ভুলে যাওয়ার মতো সেটাই তুমি বলতে পারো যে এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু যেটা আমার জানার কথাই নয়, তাকে বলো, তোমাকে বলা হলো যে বলুন তো উত্তর কোরিয়ার শিক্ষামন্ত্রীর নাম কি? তোমার জানার কথা নয়। তখন তুমি যদি বলো স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, তার মানে তুমি এটা মিথ্যা কথা বলছো, ওনারা ধরে নেবেন। তখন তোমাকে বলতে হবে সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা বলা যাবে না। তখন বলতে হবে সরি স্যার এটা আমার জানা নেই। তুমি ম্যাক্সিমাম বলতে পারো স্যার এটা আমি জেনে নেবো, ঠিক আছে, তাতে কোনো প্রভাব পড়বে না, যদিও তুমি জেনে নিলে পরে জানলে আর কি হবে, এখন তো তুমি উত্তর দিতে পারোনি, তাই না? অতএব যেখানে যেটা বলার সেখানে সেটাই বলতে হবে। এইভাবে কিন্তু আমাদের ইন্টারভিউগুলো দিতে হবে। এবং সর্বশেষে তোমার প্রশ্ন উত্তর হয়ে গেলে তখন যদি ওনারা বলেন যে আপনি এবার আসতে পারেন, তখন কিন্তু প্রত্যেককে আগে ম্যাডামকে thank you বলতে হবে, thank you ma'am, তারপর thank you sir বলে তোমাকে ফিরে আসতে হবে। তো এই ছিল ওভারঅল ঢোকা থেকে বেরোনো পর্যন্ত। আমি আগের দিন ঢোকাটা বলেছিলাম মনে হয়, কারণ নক করবো, মে I coming বলে ঢুকতে হবে, চেয়ারের পেছনে গিয়ে দাঁড়াতে হবে, ওনারা বলবেন, তারপরে বসবো, সবাইকে thank you বলে শুরু করবো, ঠিক আছে। এবং আই কন্ট্যাক্ট সবার সাথে মেনটেন করতে হবে। এগুলো আমরা আগের দিন বলে দিয়েছি, আজকে শেষ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো, আজকের জন্য টাটা।